জ্ঞান অর্জন করা বুদ্ধিমত্তা নয়, আসল বুদ্ধিমত্তা হলো কল্পনা শক্তি থাকা। এই কথাটি সে বলে গেছেন যাকে one of the most intelligent person মনে করা হয়, আলবার্ট আইনস্টাইন। আজকের এই ভিডিওটি কিন্তু একটু স্পেশাল রয়েছে, কারণ আজ আপনি জানতে চলেছেন এমন 10টি খারাপ অভ্যাস যা আপনার বুদ্ধিমত্তাকে কমিয়ে দিচ্ছে। যদি আপনি এই 10টি খারাপ হ্যাবিট থেকে মুক্তি পেয়ে যান, তাহলে আপনি আজকের তুলনায় অনেক গুণ বেশি বুদ্ধিমান ব্যক্তি হয়ে যাবেন। যদি আপনি একজন স্টুডেন্ট হন, তাহলে আপনার পড়াশোনাকে ভালোভাবে মনে রাখতে পারবেন, নিজের এক্সামে টপ করতে পারবেন। আর যদি আপনি একজন বিজনেসম্যান হন, তাহলে ভালোভাবে আপনার বিজনেসকে প্ল্যান করতে পারবেন। এক কথায়, আপনি যদি বেশি ইন্টেলিজেন্ট হন, তাহলে আপনি আপনার আশেপাশের সকলকে ছাড়িয়েই এগিয়ে যেতে পারবেন সফলভাবে। এই প্রসঙ্গে স্যার আইজাক নিউটন বলতেন, আমরা দেয়াল তো বানাই ঠিকই, কিন্তু তার পিলার বানাই না। আর বুদ্ধিমান হওয়ার জন্য এই 10টি পিলার খুবই গুরুত্বপূর্ণ। এই 10টি পিলারকে খুব মনোযোগ সহকারে শুনুন। হ্যাবিট নাম্বার 1, যদি আপনি কারোর কথাকে মনে নিয়ে নেন, মানে কেউ কিছু বলল সেটাকেই আপনি আপনার মনে নিয়ে নিলেন এবং দুঃখী বা রাগী হয়ে গেলেন, তো এই অভ্যাসটি আপনার মস্তিষ্কের জন্য, আপনার ব্রেন পাওয়ারের জন্য খুবই খারাপ একটি অভ্যাস। যদি আপনি লোকেদের প্রতি কথাকেই আপনি গায়ে মেখে নেন, তাহলে সেই কথাগুলিকে ভাবতে প্রচুর সময় আপনার ওয়েস্ট হয়ে যাবে, যে টাইমটিতে আপনি অন্য কিছু ক্রিয়েটিভ কিছু ভাবতে পারতেন, নিজের সমস্যার সমাধানগুলিকেও খুঁজতে পারতেন, কিন্তু সেই সময়টি আপনি এই ফালতু ব্যাপারে ভেবে নষ্ট করে ফেলেন। যদি আপনি লোকেদের প্রতিটি কথাকেই গায়ে নিয়ে নেন, তাহলে এমনিতেই আপনার লোকেদের থেকে ইন্টেলিজেন্স কমে যাবে, সাথে সাথে আপনার ক্রিয়েটিভিটিও কমে যাবে। তাই লোকেদের কথার দ্বারা প্রভাবিত হওয়া বন্ধ করুন। হ্যাবিট নাম্বার 2, আপনি আপনার পাস্টের ব্যাপারে কি বেশি ভাবেন? দেখুন, আমরা মানুষ, আমরা এক হয়েও কিন্তু ভিন্ন। আমাদের থট প্রসেস ভিন্ন, চিন্তা ভাবনা করার ধরন ভিন্ন, এবং আমাদের সকলের পাস্ট বা অতীতও কিন্তু ভিন্ন হয়ে থাকে। এই পাস্ট থেকে আমরা এই দুটি কাজই করতে পারি। এক, হয় এই পাস্টকে ভেবে দুঃখী হতে পারি, আর নয়তো এই পাস্টে ঘটে যাওয়া ঘটনাগুলি থেকে শিক্ষা নিয়ে আগে এগিয়ে যেতে পারি এবং নিজের থট প্রসেসকে পাস্ট থেকে মুক্ত করে দিই। এতে কি হবে দেখুন, পাস্টকে ভাবতে কিন্তু আমাদের কম সময় নষ্ট হয় না, আমাদের প্রচুর সময় চলে যায় যে আগে কি হয়েছে তা ভাবার জন্য। সময়ের কথা যদি বাদই দিই, তবুও প্রচুর এনার্জি আমরা নষ্ট করে ফেলি পাস্টে হয়ে থাকা জিনিসকে ভাবতে গিয়ে। সাথে সাথে আমাদের মুড অফ হয়ে যায়, আমরা দুঃখী হয়ে পড়ি। কিন্তু ভেবে দেখুন, এই সময়টিতে আপনি কত রকমের সৃজনশীল কাজ করতে পারেন। কাজ না করতে পারলেও কমপক্ষে নতুন নতুন ভাবনা বা নতুন নতুন আইডিয়াকে তো ভাবতে পারতেন এই সময়টি। হ্যাবিট নাম্বার 3, আচ্ছা আপনি কি প্রয়োজনের থেকে বেশি টেনশন করেন? যেমন পরীক্ষায় একটু কম নাম্বার চলে এলো তো চিন্তা করতে শুরু করে দিলেন, কেউ কিছু বলে দিল তো আমাকে কেন বললো সেটা নিয়ে চিন্তা করতে শুরু করে দেন, কেউ আপনাকে রিজেক্ট করে দিল টেনশন চলে এলো, কেউ আপনাকে প্রপোজ করে দিল তাতেও টেনশন চলে এলো, মনে হয় যে জীবন শেষ, সব কিছুই শেষ হয়ে গেল, শুধুই টেনশন, প্রচুর টেনশন। এই টেনশন আর স্ট্রেসকে নিয়ে বেঁচে থাকাকে কিন্তু জীবন বলে না। আপনি হয়তো মনে মনে ভাবছেন যে এটা বলা খুব সহজ, প্র্যাকটিক্যালি করাটা খুবই কঠিন, কিন্তু আমি আপনাকে বলি যে এই টেনশন ফ্রি হওয়াটা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। মাঝে মাঝে কি হয়, আমরা কোনো জিনিসকে নিয়ে এতটাই ভেবে ফেলি যে ওই জিনিসটা হয়তো এটা ডিজার্ভ করে না। একটি ছোট পাথরকে যদি আপনি চোখের সামনে রাখেন তাহলে দেখবেন পাথরটিকে অনেক বড় দেখাচ্ছে। আবার সেই পাথরটিকে যদি আপনি একটু দূরে সরিয়ে দেন তাহলে দেখবেন পাথরটি ছোট সাইজ দেখাচ্ছে। সেম নিজের প্রবলেমগুলোকেও যখন আপনি দূর থেকে দেখবেন তখন এই পাথরের মতনই ছোট দেখাবে। হ্যাবিট নাম্বার 4, না ঘুমানোর টাইম ফিক্সড, না ঘুম থেকে ওঠার টাইম ফিক্সড। যখনই মনে হলো তখনই ঘুমিয়ে পড়লাম, বা যখনই মনে হলো তখনই উঠে পড়লাম, যখন মনে হলো কিছু খেয়ে ফেললাম, যখন মনে হলো স্নান করে ফেললাম, যখন মনে হলো এক্সারসাইজ করে ফেললাম। কারুর কারুর তো আবার এক্সারসাইজের কোনো নামই নেই, কেউ কেউ আবার যোগাও করতে পারেন না। শুধুই মোবাইল আর কম্পিউটারে আমাদের সময় চলে যায়, কিন্তু মোবাইল চালাতে চালাতেও কপালভাতি করা যায়, কারণ এতে শুধু শ্বাস প্রশ্বাসকে তো ভিতর আর বাইরেই করতে হবে, তাই করে নিতে পারেন। মনে রাখবেন যে শুধু এটুকুই করলে আপনার শরীর আর মস্তিষ্কের মধ্যে রক্ত চলাচল সচল থাকবে। 5 নম্বর হ্যাবিট হলো যে আমরা ভালো মন্দ যাই হই না কেন, পৃথিবী এবং আমাদের লাইফ যেন একদম পারফেক্ট হয়, বন্ধু যেন পারফেক্ট হয়, ফ্যামিলি যেন পারফেক্ট হয়, লাইফ পার্টনার যেন পারফেক্ট হয়, সব কিছু এক কথায় পারফেক্ট চাই আমাদের। আমরা যেমনই হই না কেন, আমরা পারফেক্ট হই বা না হই, কিন্তু আমাদের কিন্তু সমস্ত জিনিসকে পারফেক্ট চাই। মানে আমি কমপ্লেন বা অভিযোগের কথা বলছি এখানে। আর এই কমপ্লেন মোডে থাকতে থাকতে আমাদের ব্রেনে এমনই নেগেটিভ এফেক্ট পড়ে যায় যে আমরা যা কিছুই খালি চোখে দেখি সবেতেই আমরা ভুল ধরতে শুরু করে দিই। এই কমপ্লেন করার অভ্যাসের দ্বারা আপনি কিছুটা স্যাটিসফাইড হন ঠিকই, যে দেখো আমি কিন্তু এই ভুলগুলো ধরিয়ে দিতে পারছি, বা সমস্ত ভুল কিন্তু আমার চোখে ধরা পড়ে যায়, দেখো সব জিনিসে কত ভুল কিন্তু আমি কত পারফেক্ট। এখানে আমার একটি লাইন মনে পড়ে যাচ্ছে যা একজন মহান ব্যক্তি বলেছিলেন যে জ্ঞানের সব থেকে বড় শত্রু হলো নিজেকে জ্ঞানী মনে করা। এটি আপনার ব্রেন এবং ক্রিয়েটিভিটির দুটোকেই নষ্ট করে দেয়। হ্যাবিট নাম্বার 6, এটি খুবই মজাদার। মজার বিষয় হলো যে আমরা একটি কাণ্ড কারখানা থেকে মুক্ত না হতে হতেই আরেকটি কাণ্ড কারখানার মধ্যে যুক্ত হয়ে পড়ি। একটি সমস্যাকে সমাধান করতে না করতেই আমরা আরেকটি সমস্যায় জড়িয়ে যাই, আর ভাবতে ভাবতে নিজের মধ্যে ওভার থিঙ্কিং এর অভ্যাসটা বানিয়ে ফেলেন। দেখুন, ভাবা ভালো, কারণ এই ভাবনাই কিন্তু আমাদের অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করে। কিন্তু ভাবনাটা যখন অধিক হয়ে যায়, অত্যাধিক হয়ে যায়, তখন কিন্তু সেই ভাবনাটা আমাদের উপর ভারী হয়ে যায়। কারণ সব কিছুরই একটি লিমিট রয়েছে। তাই ওভার থিঙ্কিংকে বন্ধ করুন। হ্যাবিট নাম্বার 7, বর্তমানে আপনার সাথে কি চলছে এগুলোর সঙ্গে কিন্তু আপনার কোনো সম্পর্ক নেই। আপনি নয় পাস্টে পড়ে আছেন, আর না হলে ফিউচারে কি হবে সেই নিয়ে চিন্তায় পড়ে রয়েছেন। আপনি পাস্ট এবং ফিউচার এই দুটির মধ্যে আটকে গিয়েছেন, কিন্তু প্রেজেন্টে বা বর্তমানে কি হচ্ছে তার কিন্তু কোনো হদিশ আপনার কাছে নেই। ঠিক পেন্ডুলামের মতন লেফট থেকে রাইট, রাইট থেকে লেফট, এই করে যাচ্ছেন। বর্তমানে কিন্তু আপনি কিছুতেই স্থির হতে পারছেন না। আর মস্তিষ্কের জন্য এই অস্থিরতা একদমই ভালো নয়। নিজেকে পাস্ট থেকে ফিউচার, ফিউচার থেকে পাস্ট, এই দোটানা থেকে সরিয়ে একদম প্রেজেন্টে নিয়ে আসুন। হ্যাবিট নাম্বার 8, আপনি কি অন্যকে খুশি করার চেষ্টা করেন? অন্যকে খুশি করতে গিয়ে নিজের সময়কে নষ্ট করা মস্তিষ্ককে দুর্বল করার অন্যতম একটি হ্যাবিট। এদিকে নিজের লাইফে তো আপনি 12টা বাজিয়ে দিয়েছেন, নিজের লাইফে কিছুই ঠিক মতন চলছে না, কিন্তু আপনি পড়ে আছেন অন্যকে খুশি করার জন্য। লোককে আপনি ইমপ্রেস করার চেষ্টা করছেন, আপনি চাইছেন আপনি যেন লোকেদের চোখে খারাপ না হয়ে যান, কিন্তু অজান্তেই নিজেই নিজের চোখে ছোট হয়ে যাচ্ছেন। তাতে কিন্তু আপনার কোনো যায় আসে না। এই ভয়ানক অভ্যাসটি ভয়ানকভাবে আপনার ব্রেনের ক্ষতি করছে। তাই অন্যকে খুশি এবং ইমপ্রেস করার জন্য নিজেকে সহজলভ্য করে তুলবেন না, নিজের সময়কে একদমই নষ্ট করবেন না। হ্যাবিট নাম্বার 9, মোবাইল ফোনের নেশা। পৃথিবীতে ডিস্ট্রাকশনের অভাব নেই, লক্ষ লক্ষ ডিস্ট্রাকশন রয়েছে, আর এর মধ্যে অন্যতম হলো আপনার হাতের ওই মোবাইল ফোনটি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ফোন হাতে পাওয়ার পর তো কিছু বলার নেই যে কোথা দিয়ে আপনার সময় চলে যাচ্ছে, কারণ একটার পর একটা নোটিফিকেশন আসতে শুরু করছে। বলে রাখি, সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমাদের ব্রেন কিন্তু আলফা স্টেজে থাকে। তাই এই সকালের সময়টা কিন্তু সব থেকে বেস্ট সময় নিজের ওপর কাজ করার। এই সময় আপনি ব্রেনকে যেভাবে বোঝাবেন সেইভাবেই আপনার ব্রেন কাজ করতে শুরু করবে। এবার ভেবে দেখুন, সকালবেলা নেট অন করার পরেই আপনার কাছে কি ধরনের মেসেজ বা কি ধরনের খবর আসে যা আপনার ব্রেনকে কি নির্দেশ দিচ্ছে। আর এর পরেও আপনি কমপ্লেন করেন যে আমার সাথে খারাপই কেন হয়। এই ফোন আমাদের সব থেকে পাওয়ারফুল সময়টিকেই কিন্তু নষ্ট করে দেয়। হ্যাবিট নাম্বার 10, রাগ। জীবনে শক্তির অনুভব তখনই হয় এবং প্রয়োজন তখনই পড়ে যখন রাগের জন্ম হয়। নিজেকে ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান, শক্তিশালী তখনই মনে হয় যখন রাগ আসে। নিজেকে অন্যের থেকে বেটার মনে হয়। কিন্তু সত্যি হলো এই যে আপনি যত বেশি রাগ করবেন ততই বেশি বুদ্ধি নষ্ট হবে, আর যত বেশি নিজেকে শান্ত রাখবেন ততই আপনার মস্তিষ্ক ইন্টেলিজেন্ট হতে শুরু করবে।
রাগ এবং অহংকার এই দুটি হলো এমন কোয়ালিটি যা কেবলমাত্র মানুষের বুদ্ধিকেই নয়, বরং মানুষের জীবনকেও ভ্রষ্ট করে দেয়। চলুন এই 10টি হ্যাবিটকে আর একবার ঝালিয়ে নিই যা আপনার মস্তিষ্কের আসল ক্ষমতাকে বাধা দিচ্ছে। হ্যাবিট নাম্বার 1, প্রতিটি বিষয়কে মনে নিয়ে নেওয়া। হ্যাবিট নাম্বার 2, অতীতের স্মৃতিতে আটকে থেকে যাওয়া। হ্যাবিট নাম্বার 3, সবসময় টেনশন এবং স্ট্রেসফুল থাকা। হ্যাবিট নাম্বার 4, খারাপ স্বাস্থ্য অভ্যাস। হ্যাবিট নাম্বার 5, সবসময় অভিযোগ করতে থাকা। হ্যাবিট নাম্বার 6, প্রয়োজনের থেকে বেশি ভাবা। হ্যাবিট নাম্বার 7, মস্তিষ্ক বর্তমানে না থেকে অতীত এবং ভবিষ্যতে থাকা। হ্যাবিট নাম্বার 8, সকলকে খুশি করার চেষ্টা করা। হ্যাবিট নাম্বার 9, মোবাইল ফোনে নিজেকে আটকে রাখা। হ্যাবিট নাম্বার 10, রাগ করা বা রেগে যাওয়া। এই অভ্যাসগুলিকে দূর করে নিজের মস্তিষ্ককে কাজে লাগিয়ে এমন কিছু করুন যার ফলে আপনি নিজেকে নিয়ে গর্ব করতে পারেন, যা নিজের এবং অন্যের কল্যাণকারক হয়ে উঠবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। Mission Pure Soul থেকে আমি মমিতা মিত্র। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ফিরছি খুব তাড়াতাড়ি অন্য এক টপিক নিয়ে।